আল্লাহ তাআলা রসুলকে আদেশ করেছেন, ওয়ানযির আশিরাতাকাল আকরাবিন, হে আমার হাবিব, আপনার নিকট আত্মীয় যারা আছে তাদেরকে ভীতি প্রদর্শন করুন, জাহান্নামের ভয় দেখান। এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপটও বলবো ইনশাআল্লাহ, কেন নাজিল হলো আয়াতটা। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে নিজে এবং নিজের পরিবারকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায়। আপনাদের কাছে যদি প্রশ্ন করি যে কোরআন সুন্নাহর আলোকে মুমিনের সব থেকে বড় সফলতা কি বলতে পারবেন? মুমিনের বড় সফলতা কি বলতে পারবেন? আল্লাহ তাআলা যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দিলেন, এই এরাই হচ্ছে সফল কাম। এর উপর আর সফল সফলতা নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতর বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। পৃথিবীতে যত প্রাণী আছে, যাদের প্রাণ আছে, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কারোর স্বাদটা একটু ভালো লাগবে, কেউ মজা পাবে, কারো একটু খারাপ লাগবে। কেউ একটু মৃত্যুর যে স্বাদ আছে, যে মৃত্যুর যে মমিন বান্দা যদি হয় তাহলে সে মজা পাবে, আর যদি বদকার হয় সে কষ্ট পাবে। মমিন বান্দার জান কবজ কেমন হবে? আল্লাহ রসুল বলেন, মমিন বান্দার জান কবজ সম্পর্কে আল্লাহ রসুল কয়েক রকমের উদাহরণ দিয়েছেন। এক একটা উদাহরণ হচ্ছে যে আটার ভিতর থেকে, আটার খামিরার ভিতর থেকে চুল টেনে বের করতে যেরকম কোনো কষ্ট হয় না এবং চুলের গায়ে যেরকম আটা লেগে থাকে না, ওরকম মুমিন বান্দার, নেককার বান্দার জান আজরাইল আলাইহিস সালাম ওইরকম কবজ করবেন। আর বদকারের জান কিভাবে কবজ করা হবে? আল্লাহ রসুল বলেন যে জীবিত ছাগল, জীবিত খাসি এর চামড়া ছিলার সময় যেরকম জীবিত ছাগল ছটফট ছটফট করে, বদকারের জান কবজের সময় বদকার ওরকম ছটফট ছটফট করতে থাকবে। নাউজুবিল্লাহ। তাহলে নেককার হোক বদকার হোক, তার মৃত্যুবরণ করাই লাগবে। কারো মৃত্যুটা হবে সহজে, আর কারো মৃত্যুটা হবে কঠিন, কঠিন তার কঠিন। তারপর আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আমরা শুধু আয়াতের প্রথম অংশ শুধু মুখস্থ করে রাখছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কিন্তু পরের কথা যে আল্লাহ তাআলা কি বলেছেন এটা আর বলি না আমরা, যে প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু পরের কথা কি? ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদের পরিপূর্ণ পাওনা বুঝিয়ে দেওয়া হবে, যে যতটুকু করেছে। যে নেক কাজ করেছে তার পাওনা বুঝাই দেওয়া হবে, যে বদ কাজ করেছে তার পাওনা কি বুঝিয়ে দেওয়া হবে। তারপর আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করানো হলো সেই সফল কাম হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে জাহান্নাম থেকে বাঁচিয়ে যাকে কোথায় দেওয়া হলো? তাহলে মুমিনার মুমিনের সফলতা কোথায় বলেন দেখি? জান্নাতে যাওয়া, এটাই হচ্ছে সফলতা। জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়া, এটাই হচ্ছে মুমিনের সফলতা। আমি জাহান্নাম থেকে বাঁচবো কিভাবে? জাহান্নাম থেকে বাঁচবো কিভাবে আমি? আল্লাহ তাআলা কোরআন কারীমের অনেক জায়গায় এই কথা বলেছেন যে জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাকে গুনাহ বর্জন করতে হবে, হারাম কাজ বর্জন করতে হবে। যত প্রকার গুনাহ আছে, এক একটা কবিরা গুনার জন্য এই উম্মত হাজার হাজার বছর জাহান্নামে জেল খাটবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। একটা কবিরা গুনার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, লা কাবীরাতা মাআল ইস্তিগফার ওয়ালা সগীরাতা মাআল ইসরার। অর্থাৎ কেউ যদি কবিরা গুনাহ করে আর আল্লাহর কাছে মাফ চায়, তাহলে সেটার কবিরা গুনাহ থাকে না, আল্লাহ তাআলা মাফ করে দেন। আর কেউ যদি বারবার সগীরা গুনাহ করে, বারবার সগীরা গুনাহ করে, তাহলে সেটার সগীরা গুনাহ থাকে না, সেটা কবিরায় পরিপূর্ণ হয়ে যায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। একজনকে বললাম, ভাই এই পাপটা না করলে হয় না। বলছে ছোট গুনাহ এটা। আমি ছোট গুনাহ এটা বারবার করতে করতে বড় হয়, এটা কি জানেন? কাতরুন আলা কাতরিন ইযা তাফাকাত নাহরুন, পানির ফোঁটা পড়তে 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 একটা গর্ত হয়, ওখান থেকে একটা একটা গর্ত হতে খাল হয়, ওখান থেকে একটা নদী হয়, ওখান থেকে সমুদ্র হয়। আপনার এক একটা সগীরা গুনাহ এটা যে জমা হতে হতে কবিরা হচ্ছে, এটা কি জানেন আপনি?
সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি সূরা শুআরার দুইশো চোদ্দ নম্বর আয়াত এবং বুখারী শরীফের কত নম্বর হাদিস? তিন হাজার পাঁচশত পঁচিশ নম্বর হাদিস। আর মুসলিম শরীফের কত নম্বর হাদিস? দুইশত ছয় নম্বর হাদিস। এই সম্পর্কেই আল্লাহ রসুল বলছেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ তাআলা তার হাবিবকে বলে দিলেন, হে আমার হাবিব, আপনি আপনার নিকটাত্মীয় যারা আছে তাদেরকে জাহান্নামের ভয় প্রদর্শন করুন, জাহান্নামের ভয় দেখান, জাহান্নামের ভীতি প্রদর্শন করুন, তাদেরকে সতর্ক করুন, বারবার সতর্ক করুন। জাহান্নাম থেকে বাঁচতে হলে গুনাহ ছাড়তে হবে, হারাম কাজ ছাড়তে হবে। এই আয়াত যখন নাজিল হলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال لما نزلت هذه الآية وأنذر عشيرتك الأقربين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই আয়াতটা নাজিল হলো, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, হে আমার হাবিব, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে সতর্ক করুন, জাহান্নামের ভয় দেখান। এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহ রাসূল কি করলেন? কাবা চত্বরে আসলেন। কাবা চত্বরে এসে দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশান, আল্লাহ রাসূল কুরাইশদেরকে ডাকলেন কাবা চত্বরে। কুরাইশদেরকে ডাকার পর ফাআম্মা ওয়া খাসসা, কাউকে বিশেষভাবে বসালেন এক জায়গায়, কাউকে ব্যাপকভাবে বসালেন, আম খাস করলেন, বিশেষ লোকদেরকে বিশেষ ভাগ জায়গা রাখলেন, আর সাধারণ যারা আছে তাদেরকে সাধারণভাবে রাখলেন। ফাআম্মা ওয়া খাসসা, এরকম ভাগ ভাগ করে রাখলেন কুরাইশদেরকে। কুরাইশ একটা বংশ, তবে তাদের ভিতরে বিভিন্ন গোত্র ছিল। এবার আল্লাহ রসুল বিভিন্ন গোত্রেদের গোত্রের লোকদেরকে বললেন, ফাকালা ইয়া কাব ইবনে ইয়া কাব ইবনে লুয়াই, আল্লাহ রাসূল এক এক গোত্রকে ডাকলেন, হে কাব ইবনে লুয়াই, তোমরা শুনে রাখো, আল্লাহ তাআলা এই আয়াত আমার উপর আজকে নাজিল করেছেন, তোমরা শুনে রাখো। কাব ইবনে লুয়াইদেরকে বললেন, তোমরা শুনে রাখো, আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ, কেননা আমি রাসূল তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো না। আল্লাহ রাসূল বলে দিলেন, ইয়া কাব ইবনে লুয়াই আনকিযু আনফুসাকুম মিনান নার, হে কাব ইবনে লুয়াই, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, কেননা তোমরা মনে করো না তোমাদের বংশে একজন নবী এসেছে মুহাম্মদ, তাই সে তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, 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 না। আল্লাহ রাসূল আরেক গোত্রকে ডাকলেন, ইয়া মুররা ইবনে কাব আনকিযু আনফুসাকুম মিনান নার, হে মুররা ইবনে কাব গোত্র, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ রাসূল আরেক গোত্রকে ডাকলেন, ইয়া আব্দুস শামস, হে আব্দুস শামস আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ রাসূল আবার বললেন, ইয়া বানি আব্দে মানাফ, হে আব্দে মানাফের দল, তোমরা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইয়া বানি হাশিম, হে বনি হাশিম, আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমরা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ রাসূল তারপরে বললেন, ইয়া বানি আব্দুল মুত্তালিব, হে আব্দুল মুত্তালিবের সন্তানরা, আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমরা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তারপরে রাসূল সর্বশেষ ফাতেমাকে লক্ষ্য করে বললেন, ইয়া ফাতেমা আনকিযি নাফসাকি মিনান নার, হে ফাতেমা, তুমি মনে করো না তোমার আব্বা সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার, তোমার আব্বা তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবে, তুমি তা মনে করো না। হে ফাতেমা, তোমার দুই সন্তান হাসান হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতে যুবকদের সর্দার হবে। তুমি মনে করো না তোমার দুই ছেলে হাসান হুসাইন তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। হে ফাতেমা, তুমি মনে করো না তোমার স্বামী তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। ইয়া ফাতেমা আনকিযি নাফসাকি আন মিনান নার। হে ফাতেমা, কথা বলে কে? কথা না বলে। আমি বারবার বলি যে আমার বয়ানের ভিতরে কথা বলা যাবে না, ঠুসঠাস করা যাবে না, ঘুমানো যাবে না, এই পুরা পরিবেশটা নষ্ট হয়ে যায় কথা বললে, কানাকানি করলে। কতবার বলবো বলেন দেখি। আল্লাহ রাসূল সর্বশেষ বললেন, ইয়া ফাতেমা আনকিযি নাফসাকি মিনান নার। হে ফাতেমা, তুমি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ, কেননা আমি রাসূল তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো না। রাসূল বলছেন যে আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে, বর্তমান আমাদের দেশের পীররা জাহান্নামের আগুন থেকে মুরিদদের বাঁচায় না, বাঁচায় না? বাঁচায়। আমার কাছে মুরিদ হওয়া, ওই যে মঈনুদ্দিন হিয়া জুড়ি আছে না কুমিল্লা লাঙ্গলকোটের, না, কয় আমার বাবার মুরিদ যারা হবে কবরে ফেরেশতা এসব সওয়াল জবাব করবে, নো, এই সওয়াল জবাব করার সাহসই পাবে না, নাউজুবিল্লাহ। আর বলে কি, আমার পীর কেবলা তার মুরিদের কাছে স্বয়ং উপস্থিত হয়ে এই প্রশ্নের উত্তর দিতে থাকবে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে আল্লাহ রসুল জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারতেছেন না নিজের কলিজার টুকরা ফাতেমাকে। আর বর্তমান যুগের পীরেরা মুরিদদেরকে বাঁচায়, বাঁচায় না, বাঁচায় না? কিসের ধান্দা? টাকার ধান্দা, শুধু টাকার ধান্দা। ভাই দোস্ত বুজুর্গ, আমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। কিভাবে বাঁচাবো? আল্লাহ রসুল বলেন, আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা হবে, গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ রসুল বলেন, যে আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হজ করবে, যাকাত দেবে, উমরা করবে, দান সদকা করবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, আওয়াবিন, ইশরাক, চাশত এমন কোন নেক কাজ নেই করবে না, সব নেক কাজ করবে, দুনিয়া ভরে ফেলবে নেক কাজ করে, কিন্তু ষোলোটা কবিরা গুনাহ করার কারণে আমার উম্মত জান্নাতে যেতে পারবে না। কয়টা কবিরা গুনাহ? ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বলবো ইনশাআল্লাহ। আমরা তো গুনাহকে গুনাই মনে করি না বর্তমান যুগে। একজনকে বললাম, ভাই এই গুনাহটা না করলে হয় না। তো হুজুর এই ওয়াজ ছাড়া আপনারা অন্য কোনো কথা বলতে পারেন না। আচ্ছা ভাই, আমরা তো এই ওয়াজ করতেছি এই কারণে, জাহান্নাম থেকে বাঁচার জন্য। আমাদের তো সব থেকে বড় সফলতা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচা, ঠিক না? ঠিক না? তাহলে বলেন দেখি, এই উম্মত নামাজ, রোজা, হজ, যাকাত, উমরা, দান, সদকা, তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, চাষ সব নেক কাজ করার পরেও এরকম মোটা মোটা ষোলোটা কবিরা গুনাহ আছে, যে ষোলোটা পাপের কারণে, কবিরা গুনাহ করার কারণে উম্মত জান্নাতে যেতে পারবে না। এমনকি আল্লাহ রাসূল এরকম কথাও বলেছেন, ইন্নাল্লাহা কদ হাররামা আলাইহিমুল জান্নাহ, আল্লাহ তাআলা এই শ্রেণীর উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন। এই আলোচনা কি করব না থাকবে? এই আলোচনা করব না থাকবে? জানার দরকার আছে না? আজকে একটা আলোচনা করব নাসাই শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন, সালাসাতুন কদ হাররামা কদ হাররামাহুল্লাহু আলাইহিমুল জান্নাহ। আজকে তিন শ্রেণীর এক শ্রেণী বলবো, ষোলো প্রকারের এক প্রকার, যে আল্লাহ রাসূল বলেন তিন শ্রেণীর লোক আছে যাদের উপর আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন, অর্থাৎ জান্নাতে যেতে পারবে না। তার ভিতরে আল্লাহ রাসূল এক প্রকার বলেন, আদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু আলা আহলিহিল খাবাস, ওই দায়ুস, ওই দায়ুস যে তার পরিবারের ভিতরে পাপ কাজের প্রশ্রয় দেয়, পাপ কাজ জিয়ায় রাখে, যার তত্ত্বাবধানে পাপ কাজ হয়, পরিবারের সদস্যরা বিভিন্ন পাপ কাজ করে, কিন্তু সে বাধা দেয় না। সে বাধা দিলেও অন্তর থেকে বাধা দেয় না, বাধা দিলেও আট হান্ড্রেড পার্সেন্ট বাধা দেয় না। যেরকম আমার স্ত্রী পর্দা করে না, শরঈ পর্দা করে না, আমার মেয়ে শরঈ পর্দা করে না, কোরআন সুন্নাহ অনুযায়ী পর্দা করে না, আমার ছেলে পর্দা করে না, আমি পর্দা করি না কোরআন সুন্নাহ অনুযায়ী, আমার বোন পর্দা করে না, আমার স্ত্রী নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত সময় ঠিক মতো, আমার ছেলে পড়ে না, আমার মেয়ে পড়ে না, আমার বাসার ভিতরে বিভিন্ন গান বাদ্যযন্ত্র হয়, আমার আমার প্রাপ্তবয়স্ক মেয়ে বাসার ভিতরে আমার সামনে গেঞ্জি গায়ে দিয়ে হাঁটাহাঁটি করে, আমার আত্মমর্যাদা বোধ বলতে কিছু নাই। আমার প্রাপ্তবয়স্ক ছেলে আমার সামনে হাফ প্যান্ট পরে ঘোরে। এই যে পাপ কাজের যে আমি প্রশ্রয় দিচ্ছি আমার বাসার ভিতরে, আমার ফ্যামিলির ভিতরে, আমার ছেলে নেশা করে, আমার ভাই নেশা করে, আমার ফ্যামিলির লোক নেশা করে, অর্থাৎ এক কথায় আমার ফ্যামিলিতে পাপ কাজ হয়। খোদা আল্লাহ তাআলা এবং তার রসুলের খেলাফ শরিয়ত গর্হিত কাজ হয়, পাপ কাজ হয়, এটা আমি দেখতেছি। আমার স্ত্রী পর্দা করে না, আমার মেয়ে পর্দা করে না, নামাজ পড়ে না আমার সদস্যরা, বিভিন্ন গান বাদ্যযন্ত্র হচ্ছে, আরো অনেক পাপ আছে, এটা আমার, আমি সব দেখতেছি, আমি দায়ুস। আমি কি? আমি কি দায়ুস। আল্লাহ রসুল বলেন এই দায়ুসের উপর জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। কি করে দেওয়া হয়েছে বলেন দেখি, বলেন না কেন? একটু কষ্ট লাগার কথা আজকে। এই দায়ুসের জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। আমি দায়ুস, আমি নামাজ ওয়াক্ত নামাজ পড়লে কোনো কাজে আসবে না, বারবার হজ করলে কোনো কাজে আসবে না, বারবার উমরা করলে কোনো কাজে আসবে না, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার দান সদকা করলে কোনো কাজে আসবে না। কেননা আমি দায়ুস। আল্লাহ রসুলের কথা অনুযায়ী দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। সেজন্য ভাই দোস্ত বুজুর্গ, দুইটা চোখ বন্ধ করে একটু চিন্তা ভাবনা করে দেখেন, আমি দায়ুস কি দায়ুস কিনা। যদি আমি দায়ুস হয়ে থাকি, আল্লাহর কাছে এখনই তওবা করবো, আল্লাহ তোমার হাবিবের কথা অনুযায়ী আমি দায়ুস। আমি মসজিদ থেকে বাইর হয়ে আমার ফ্যামিলিতে যত শরীয়ত গর্হিত কাজ হয়, আমার স্ত্রী করে, আমার মেয়ে করে, আমার ছেলে করে, আমার বৌমা করে, আমার সদস্যরা করে, আল্লাহ আমি যে সমস্ত পাপ কাজ করি, আল্লাহ এই সমস্ত পাপ কাজের প্রশ্রয় দেব না। আল্লাহ আমি এখনই তওবা করলাম, আমি দায়ুস হতে চাই না। যদি এখনই যদি খাস দিলে তওবা করে এই দায়ুস থেকে যদি ফিরে আসি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। আর যদি দায়ুস হয়েই থাকে তাহলে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রাসূলের কথা বিশ্বাস হয় না? হয় না? কত পার্সেন্ট?
এবার একটু আমরা চিন্তা ভাবনা করি এক মিনিট, যে আমি দায়ুস কিনা, আমি দায়ুস কিনা চিন্তা ভাবনা করি। ভাই দোস্ত বুজুর্গ, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, বারবার উমরা কোনো কাজে আসবে না। আল্লাহ রসুল বলেন এই উম্মাত সব করবে, কিন্তু ষোলোটা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার না থাকার কারণে জান্নাতে যেতে পারবে না, আটকা পড়ে যাবে। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আটকা পড়ে যাবে উম্মাত। এক নম্বর কি কি বললাম আজকে? দায়ুস। এই হাদিসটা কোথায় আছে? নাসাই শরীফের দুই হাজার পাঁচশো বাষট্টি নম্বর হাদিস। নাসাই শরীফের দুই হাজার পাঁচশো আরো হাদিসের কিতাবে আছে। আল্লাহ রাসূল বলেন, আদ-দায়ুস আল্লাযী ইউকিরু আলা আহলিহিল খাবাস। দায়ুস ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি তার ফ্যামিলিতে, তার পরিবারের ভিতরে যে পাপের কাজের প্রশ্রয় দেয়, পাপ কাজ হয়, তারপরেও সে বাধা প্রদান করে না, তার সামনে সবকিছু হয়, তার জানাশোনা। আমি বাড়িতে গেলাম, এক ভাইকে বললাম, উনি পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়ে, পাগড়ি বেঁধে। শোনেন মজার কথা, কিছু কিছু শেয়ার করতে হয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন জামাতের সাথে, মসজিদে সবার আগে আসেন, বাড়ি গেলে দেখা যায় ফজরও সবার আগে আসে আমাদের মসজিদে, মহল্লার মসজিদে। ওই ভাইকে একদিন বাজারে ফার্মেসিতে বসে বললাম, ভাই আপনার বড় ছেলের খবর কি? কয় বড় ছেলেকে তেজ্য পুত্র করে দিছি, মেজ ছেলেকে তেজ্য পুত্র করে দিছি, ছোটটাকে আমার সাথে রাখছি। কেন? তোরা আমার কথা শোনে না। আমি নামাজ কালাম, কয় এগুলো তো ধার ধারেই না। তেজ্য পুত্র করে দিলে আপনি জান্নাতে যেতে পারবেন? আপনি জান্নাতে যেতে পারবেন? নামাজ কালাম পড়ে না, শরীয়তের ধার ধারে না, এখন কি করবো? আমি বলছি নো, এইটা সমাধান না। এর সমাধান হচ্ছে আমার মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলা সমাধান না, ডাক্তারের কাছে যেতে তার চিকিৎসা না সমাধান, চিকিৎসা নেওয়া সমাধান, কেটে ফেলা সমাধান না। এটা ডাক্তার যেটা সমাধান দেবে এইটাই সমাধান। আমি এবার ওনাকে বুঝালাম যে আপনার ছেলেকে দিনদার বানানোর জন্য, ভালো বানানোর জন্য আপনি মেহনত কতটুকু করছেন? কয় ছোট ভাই আমি অনেক মেহনত করছি। এবার আমি বললাম আপনার ছেলেকে আপনি আপনি পৃথক করে দিয়েছেন, আলাদা তারা ঘর বাড়ি বেঁধে নিয়েছে। এই ছেলে, এই দুই ছেলে যদি আপনি শুনলেন, এখন শুনলেন যে রাত দশটায় আপনার বাড়ির পাশে আগুন দাও দাও করে জ্বলছে, আপনার এই দুই ছেলে রাত দশটা পাঁচ মিনিটে আগুনের ভিতরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে, আপনি আপনি বাপ হিসেবে আপনার কর্তব্য কি বলেন দেখি, মন থেকে বলেন তো।
আমি তো তাদেরকে আগুনের ভিতরে ঝাঁপ দেওয়ার থেকে আমি তো ঠেকাবো তাদেরকে। এবার আমি বললাম, ভাই, এই যে তাদেরকে তেজ্যপুত্র করে দেওয়ার পরেও তাদেরকে দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য আপনি আপ্রাণ চেষ্টা করবেন, অথচ আপনার সন্তান জাহান্নামের আগুনে ঝাঁপ দিচ্ছে, জাহান্নামের আগুনে চলে গেল, এই ব্যাপারে আপনি আপনার মেহনত কতটুকু? আমি তো মনে করছি আপনি হান্ড্রেড পার্সেন্ট মেহনত করেন নাই। তখন আমাকে বলছে যে, আমার বলছে, ছোট ভাই, আসলে তুমি আমাকে যেরকম বুঝালে আমাদের এলাকায় কেউ এরকম ওয়াজও করে না, বুঝায়ও না। ইনশাল্লাহ আজকের থেকে আমি আমার ছেলেদেরকে তাদের পিছনে আমি আপ্রাণ মেহনত করব, চেষ্টা করব যেন তারা দিনদার হয়ে যায়, তারা যেন দিনের পথে ফিরে আসে। তাহলে আমি আমার সন্তান দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, তাহলে জাহান্নামের দুনিয়ার আগুন স্থায়ী না জাহান্নামের আগুন স্থায়ী বলেন দেখে? তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই বোন যারা আছে, আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, এই ব্যাপার আমার কতটুকু মেহনত হওয়া হক দরকার বলেন দেখে। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আসুন আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচি এবং আমার পরিবারকে এবং আমার নিকটাত্মীয় যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাই। তাহলে এই উম্মাত সমস্ত নেক কাজ করার পরেও কতগুলি কয়টা পাপের কারণে, ষোলোটা কবিরা গুনাহ করার কারণে জান্নাতে যেতে পারবে না, জান্নাত তাদের উপর হারাম করে দেওয়া হবে। তার ভিতরে এক নম্বর কি বললাম? এক নম্বর কি বললাম? দায়ুস। সময় নাই, দুই নম্বর বলার সময় নেই, বলবো ইনশাল্লাহ, সিরিয়ালে বলবো। তাহলে আমি তো মনে করি এই ষোলোটা পাপের কথা যখন আমি পড়লাম, আমি এখন নিজেই ভাবতেছি আমারও জান্নাতে যাওয়ার কোনোই নাই, ই পাচ্ছি না, পথ খুঁজে পাচ্ছি না, আমি আমি জান্নাতে যাওয়ার পথ খুঁজে পাচ্ছি না। যে আল্লাহ রাসূল কি বলেছেন এখানে, জান্নাতে কিভাবে যাব? আর আমাদের সমাজে কিছু লোক আছে, তো হুজুর আমরা জান্নাতে যাবো না, যাবো কারা, আমরা এত কষ্ট করি। আহারে, সাহাবায়ে কেরাম তারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও কবরের ভয়ে কান্নাকাটি করেছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলেই এত কান্নাকাটি করতেন, এত কান্নাকাটি করতেন যে তার চোখের পানি পড়তে পড়তে দাড়ি মোবারক ভিজে, দাড়ির চোখের পানি মাটিতে পড়তো, মাটি ভিজে যেত। যারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন, সেই জন্য আসুন আমরা রোনাজারি করি, কান্নাকাটি করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর পাপ কাজ থেকে বেঁচে থাকি ইনশাআল্লাহ। থাকবো তো ইনশাআল্লাহ? আমরা দায়ুস মুক্ত হবো ইনশাআল্লাহ। হবো না ইনশাআল্লাহ? আমরা কেউ দায়ুস থাকবো না ইনশাআল্লাহ। নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ? কেউ দায়ুস থাকবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই দায়ুস নামক যে পাপ, এই পাপ থেকে, এই দায়ুস থেকে আল্লাহ তাআলা, দায়ুস হওয়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে, আপনাকে সবাইকে হেফাজত করে নিক, এমনকি পুরা উম্মতকে হেফাজত করে নিক। সবাই আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাতে।